অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ইঁদুর ইঁদুর। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্বয়ে হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋ ঋ ঋয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওইয়ে ঐরাবতের বড় কান। ও ওয়ে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।